লক্ষ্মীর ভান্ডারে লক্ষ্মী উধাও। হাওড়া সদরে সেখানে 10,000 মহিলার অ্যাকাউন্টে কোন রকম ভাবে লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকছে না। বারবার তারা অভিযোগ করেছেন, বারবার সরব হয়েছেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। তারপরে সেই মহিলারা এখন হাহুতাশ করছেন।
ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, ডকুমেন্টস দিয়েছি, সব কিছু, এখনও পর্যন্ত আমার অ্যাকাউন্টে টাকা আসে না।
মুখ্যমন্ত্রীর কথা আর কাজ দুয়ের মধ্যে যে বিস্তর ফারাক তা হাওড়ার ছবিতেই স্পষ্ট। যতদূর চোখ যায় সরকারি দপ্তরের সামনে মহিলাদের শুধু লাইন আর লাইন। ভোটে জিততে তৃণমূল সরকারের তুরুপের তাস লক্ষ্মীর ভান্ডার। সেই লক্ষ্মীর ভান্ডার নিয়েই ক্ষোভের পাহাড় জমেছে মহিলাদের। কেন জানেন? শুনুন তাহলে কি বলছেন বাংলার মা বোনেরা।
দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, ডকুমেন্টস দিয়েছি, সব কিছু, এখনও পর্যন্ত আমার অ্যাকাউন্টে টাকা আসে না। তার জন্য এখানে তখন বাজে 12টা, সেই থেকে না খাওয়া না দাওয়া কন্টিনিউসলি লাইনে দাঁড়িয়ে আছে।
করেছিলাম লক্ষ্মী ভাণ্ডার পেতামও না, আসলাম, কাগজপত্র সব দিলাম, নতুন করে আবার সব জমা দিলাম। উনি বললেন যে ঠিক আছে চালু হয়ে যাবে, আজও চালু হয়নি। তখন বললেন অপেক্ষা করো, আমি 10 বছর হলে 10 বছর অপেক্ষা করুন, যেদিন দেবে সেদিন পাবে। এটা।
লক্ষ্মীর ভান্ডারের টাকা হঠাৎ বন্ধ, সংখ্যাটাও নেহাত কম নয়। 10,000-এরও বেশি মহিলার ভাতার টাকায় কাঁচি।
লক্ষ্মীর ভান্ডার কি শেষ পর্যন্ত তৃণমূলকে এবছরের বিধানসভা নির্বাচনে বৈতরণী পার করে দিতে পারবে? লক্ষ্মীর ভান্ডারে আরও 500 টাকা করে বাড়িয়ে দেওয়ার যে ঘোষণা ভোটের আগে চমক দিয়েছে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এমন যে একটা বাতাবরণ তৈরি করা হয়েছিল, এখন সেই লক্ষ্মীর ভান্ডার নিয়েই বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে।
দফতরে দফতরে ঘুরেও মেলেনি সমাধান। অগত্যা সরকারি অফিস থেকে বারবার মুখ শুকনো করেই ফিরতে হয়েছে বাংলার মা বোনেদের। তাহলে কি ভোটের আগে ভাতার টোপ দিচ্ছে রাজ্য?
তিনি চাকরিকে ক্লোজ চ্যাপ্টার করে দিয়ে ভোটের সময় তোষণ আর কিছু ভাতা এইটা দিয়ে তিনি মানুষকে কিনে নিতে চান, ভোট নিতে চান, এটাই হচ্ছে উনার মূল উদ্দেশ্য।
কিন্তু বাংলার মানুষকে কেনা কি এত সহজ মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।